আজকে মুখটা খোলেন, সমস্যা নাই। আজকে বিজয় দিন আপনি কিরকম লাগতেছে আজকে?
এখন এটাতে কিরকম লাগা কিছু নাই ভাই, দেশ স্বাধীন হয়েছে আবার একাত্তরের পর আবার দেশ স্বাধীন হয়েছে।
ধন্যবাদ আপনাকে। এতদিন কষ্টের পরে যে আজকে যে বিজয়, কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। দেশে একটা শান্তিপূর্ণ শান্তি ফিরে আসলো, সব যেন মানুষ এখন খুবই ভালো থাকবে।
ধন্যবাদ আপনাকে। খুব আনন্দ উপভোগ করতেছে, বিজয়ের একটা উল্লাস, কারণ অনেকদিন পরে স্বৈরাচার পতন হয়েছে। ঠিক আছে।
স্বৈরাচারী গেলি কই? খুনি পুলিশ গেলি কই?
বিজয়, এই বিজয় ঐতিহাসিক বিজয়, এই বিজয় দুই হাজার চব্বিশ সালের বিজয়, এই বিজয় প্রজন্মের বিজয়, এই বিজয় ছাত্রদের বিজয়। ইতিহাস হয়ে থাকবে এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সাল হাসিনার পতন, স্বৈরাচারের পতন।
এই লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কেন পাবেন না? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কেন পাবেন না? লাখো শহীদের রক্ত কেনা। হই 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 হই, খুনি হাসিনা গেলি কই? হই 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 হই, খুনি হাসিনা গেলি কই? স্বৈরাচারী গেলি কই? ছাত্রলীগ গেলি কই?
এ বিজয় প্রজন্মের বিজয়, এ বিজয় ছাত্রদের বিজয়। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বিজয় দিবস।
আমি যেমন গান শুট করছি না, এখন দেখি সব।
আনন্দ বিজয় মিছিল, বাংলাদেশ বিজয় হয়েছে আজকে পাঁচই আগস্ট। আসসালামু আলাইকুম। আজকে কিরকম লাগতেছে আজকে? মানে কিরকম লাগতেছে আজকে দিনটা?
কান্না আসতেছে, কান্না।
হাসিনা থেকে এই দেশটারে দেশটারে মুক্ত করছি এবং এই স্বৈরাচার হাসিনাকে আমরা আমরা আন্দোলন সংগ্রাম করে বিদায় করছি। আমাদের আমাদের ছাত্র সমাজকে যে গুলি করছে, যেভাবে
অন্যায়ভাবে মারছে, যেভাবে অন্যায়ভাবে তাদেরকে এখনো জেলখানা আটক করে রাখছে। ভাইরা আমার, এই কথাটা আপনারা কেউ ভুলে যায় না, আপনারা কেউ ভুলে যায় না।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
এই চলো রে চলো, চলো।
হরিয়ানা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, চালো রে চালো, আগুন জ্বালো, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনার ফাঁসি হইছে।